আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি হলো, আপনি সূরা ইয়াসিনের মাধ্যমে শত্রুর ভয় এবং শত্রুর হাত থেকে নিরাপদ থাকতে পারবেন এবং যে কোনো বিপদ থেকে নিরাপদ থাকতে পারবেন। এই ব্যাপারে খাওয়াসুল কোরআন একটা বই আছে, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। এই বইয়ের মধ্যে একটা ঘটনা আনা হয়েছে। কালবি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন যে একজন লোক ভুলবশত একজন লোককে হত্যা করে ফেলে। হত্যা করার পরে যেই ব্যক্তিকে হত্যা করা হয়েছে তার ওয়ারিশরা, তার আত্মীয় স্বজনরা এই ব্যক্তিকে ইচ্ছাকৃতভাবে হত্যা করেছে বলে অভিযুক্ত করে এবং এই আত্মীয় স্বজনেরা এই লোকটাকে খুঁজতে থাকে, তাকে হত্যা করার জন্য খুঁজতে থাকে। এই লোকটা তখন পেরেশানির মধ্যে ছিলেন। ইমাম কালবি রহমতুল্লাহ আলাইহি বলেন যে একজন দিনদার আল্লাহওয়ালা লোক এই লোকটাকে বললেন, যদি তুমি তোমার কথায় সত্যবাদী হও, অর্থাৎ তুমি যদি ইচ্ছাকৃতভাবে তাকে হত্যা না করো, ভুলবশত হত্যা করে থাকো, তাহলে তুমি যখন তোমার ঘর থেকে বের হবে সূরা ইয়াসিন পাঠ করে বের হবে, তাহলে আশা করা যায় যে ওই যারা তোমাকে খুঁজে বেড়াচ্ছে, যাকে হত্যা করেছ তার আত্মীয় স্বজন, এরা তোমাকে দেখতে পাবে না, অর্থাৎ তোমার শত্রুরা তোমাকে দেখতে পাবে না। এবার খাওয়াসুল কোরআনের মধ্যে লেখা হয়েছে, এটা 97 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে যে সূরা ইয়াসিন মানুষকে সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করতে পারে, হেফাজত করতে পারে। অতএব যে সমস্ত মুদাব্বির ভাইয়েরা রয়েছেন, যারা নিজের পরিবার নিয়ে পেরেশানির মধ্যে থাকেন, চিন্তা করেন যে আক্রমণ হতে পারে, জিন্নাতের ক্ষতি হতে পারে, শত্রুরা ক্ষতি করতে পারে, এদের জন্য প্রতিদিন সকালের এই আমলটা প্রযোজ্য করে নেওয়া দরকার যে প্রতিদিন সকালে সূরা ইয়াসিন পাঠ করবে। যদি আপনি দৈনন্দিন সূরা ইয়াসিন পাঠে অলসতা না করেন, তাহলে আশা করা যায় জিন্নাত এবং যাবতীয় অনিষ্টতা থেকে আপনি হেফাজত থাকতে পারবেন ইনশাআল্লাহ। তদ্রূপভাবে যে কোনো বিপদ আপদ থেকে হেফাজতের জন্য সূরা ইয়াসিনের তুলনা নাই। এই জন্য সূরা ইয়াসিনকে আঁকড়ে ধরলে যেমন সূরা ইয়াসিনের ফজিলাতের কথাও রয়েছে ফজরের পরে তেলাওয়াতে, তদ্রূপভাবে শত্রুর শত্রুতা থেকে, যাবতীয় বিপদ থেকে হেফাজতেরও ফজিলাত রয়েছে। এই জন্য প্রতিদিন সকালে সূরা ইয়াসিনকে আপনার জীবনের জন্য বাধ্যতামূলক বানিয়ে নেন, তাহলে আশা করা যায় যাবতীয় পেরেশানি, যাবতীয় ঝামেলা এবং জিন্নাতের অনিষ্টতা থেকে, যে কোনো বিপদ থেকে আপনি হেফাজত থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।